জয় মসীহ কি। প্রভু যিশুর পবিত্র নাম থেকে সকলকে ধন্যবাদ জানাই। পরমেশ্বর আজকে এই সুন্দর পবিত্র সন্ধ্যা আমাদেরকে দিয়েছে তার পবিত্র স্তুতি আরাধনা করার জন্য। তা মহান পরমেশ্বরকে আমরা ধন্যবাদ করি। আজকে যে বাক্য নিয়ে আমরা এসেছি, সেই পবিত্র বাক্য আজকে এই পবিত্র সন্ধ্যাতে আমরা সকলে শুনব এবং ঈশ্বরের মহিমা করব। তা আজকে যে বিষয় নিয়ে এসেছি, ইনস্ট্রাকশন অফ গড, ঈশ্বরের নির্দেশ। ঈশ্বরের নির্দেশ বলছে জীবন কি, জীবন কি, জীবন কি, What is life? তা বলছে যোহন লিখিত সুসমাচারের 14 অধ্যায় 6 পদে বলছে, আমরা পড়ি।
তাহাকে বলিলেন, আমি পথ ও তার সত্য জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসিবে না।
হালেলুয়া। বলছে যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায়ের 6 পদে বলছে, যিশু তাহাকে বলিলেন, যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন। তাহলে what is life? Life হচ্ছে ঈশ্বরের নির্দেশ, ইনস্ট্রাকশন অফ গড। তাই আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেউ পিতার নিকটে আইসে না। অর্থাৎ আগে আমার নিকটে আসতে হবে, আগে প্রভু যিশুর নিকটে আসতে হবে, তারপরে পরমেশ্বরের কাছে যেতে পারবে প্রভু যিশুর নাম থেকে। সরাসরি পরমেশ্বরের কাছে যাওয়া যায় না, তার জন্য একটা ওয়ে, একটা মাধ্যম লাগে, সে মাধ্যম প্রভু যিশু। তাই বাক্যে বলছে, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। হালেলুয়া। তাই আমরা যখন প্রার্থনা করব, পরমেশ্বরের পবিত্র আরাধনা করব এবং পরমেশ্বরের কাছে যা কিছু যাচনা করব, আমরা পরে কি বলি? আমরা বলি প্রভু যিশুর নামে চাইলাম। অর্থাৎ আমরা পরমেশ্বরের চাওয়া প্রভু যিশুর নাম থেকে আমরা সেই সব জিনিসকে চাই। হালেলুয়া। তাই আমরা আজকে যে ইনস্ট্রাকশন অফ গড, ঈশ্বরের নির্দেশ, আমরা ঈশ্বরের নির্দেশ সবসময় আমরা পালন করার চেষ্টা করব। ঈশ্বরের নির্দেশ আমাদেরকে কি দিচ্ছে, কি নির্দেশ দিচ্ছে, সেই নির্দেশকে আমরা সবসময় পালন করব। আমরা দেখি যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 1 থেকে 3 পদ আমরা একটু পাঠ করি, আমরা অনেকটা ক্লিয়ার হব। পড়ি আমরা।
আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বরের ছিলেন। 2, তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন, সকলেই তাহার দ্বারা হইয়াছিলেন, তাহার হইয়াছেন, তাহার কিছুই তাহার ব্যতিরিক্ত হয় নাই।
হ্যাঁ, অর্থাৎ বলছে আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং ঈশ্বর বাক্য ছিলেন। হ্যাঁ, সকলেই তাহার দ্বারা সৃষ্টি হয়েছে। এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি, সমস্ত কিছু ঈশ্বরের নির্দেশে সৃষ্টি হয়েছে, ঈশ্বরের দ্বারাই সৃষ্টি হয়েছে। তাহার ব্যতিরেকে কোনো কিছু সৃষ্টি হয়নি।
তারপর আমরা দেখি আদি পুস্তক 1 অধ্যায়ের 26 থেকে 27 পদে আমরা একটু দেখি। পরে ঈশ্বর কহিলেন, পরে ঈশ্বর কহিলেন, পড়ি আমরা, আমরা প্রতিমূর্তিতে নির্মাণ করি, আর তাহারা মৎস্যদের উপর, আকাশের পক্ষীদের উপর, পশুগণের উপর, সমস্ত পৃথিবীর উপর, ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক।
আমরা আমাদের প্রতিমূর্তির মধ্যে আমাদের সাদৃশ্য মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মানুষদের, আকাশের পক্ষীদের, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে, ভূমিতে গমনশীল যাবতীয় উপরে কৃত্য করুক।
বলছে পরমেশ্বর যখন আমাদের প্রতিমূর্তিতে, পরমেশ্বরের প্রতিমূর্তিতে যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, এবার আমাদের সাদৃশ্যে মানুষ নির্মাণ করি, আর তাহারা সমুদ্রে মৎস্যদের উপরে, অর্থাৎ আমরা সমুদ্রে যত মৎস্য আছে মৎস্যদের উপরে আমাদের কর্তৃত্ব করার অধিকার দিয়েছে, আকাশের পক্ষীদের উপরে আমাদের কর্তৃত্ব করার অধিকার দিয়েছে, এবং পশু পক্ষী এবং ভূমিতে গমনশীল যত সরীসৃপ আছে প্রত্যেকের উপরে আমাদের কর্তৃত্ব করার অধিকার পরমেশ্বর আমাদেরকে দিয়েছেন। তাই আমরা পরমেশ্বরকে বিশ্বাস করি, পরমেশ্বরের কাছে যাই, আমরা পরমেশ্বরের আরাধনা করি এবং যা কিছু চাই প্রভু যিশুর নাম থেকে আমরা পরমেশ্বরের কাছে চাইব। পিতা, পিতা সর্বশক্তিমান ঈশ্বর, সে পিতা, তার পুত্র প্রভু যিশু। তাই আমরা যখন পিতার কাছে কিছু চাইব, আমরা প্রভু যিশুর নাম থেকে চাইব। প্রভু যিশুর নাম থেকে আমরা পরমেশ্বরের কাছে সেই বিষয়গুলো চাইব। আমরা দেখি আদি পুস্তক 1 অধ্যায়ের 27 পদ আমরা একটু দেখি। পরে ঈশ্বর
পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিকে তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন।
সৃষ্টি করিলেন, পুরুষ বা পুরুষ স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। পরমেশ্বর আগে সৃষ্টি করেছিলেন তার প্রতিমূর্তিতে একজন পুরুষ এবং পরে মহিলাকে সৃষ্টি করেছিলেন। পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। আদম ও হবাকে তিনি প্রথম সৃষ্টি করেছিলেন। আসি আমরা পরে আদি পুস্তকের 2 অধ্যায় 7 পদে আমরা দেখি, আর সদাপ্রভু ঈশ্বর মৃত্তিকার ধূলিতে আদমকে অর্থাৎ মানুষকে নির্মাণ করিলেন।
ঈশ্বর আদমকে
প্রথমে ঈশ্বর মৃত্তিকার ধূলিতে আদমকে নির্মাণ করেছিলেন এবং তাহার নাসিকায় ফুঁ দিয়ে প্রাণবায়ু প্রবেশ করালেন এবং তাহাতে মানুষ সজীব প্রাণী হইল। অর্থাৎ বলছে ঈশ্বর যখন মানুষের সৃষ্টি করলেন তার আগে কি সৃষ্টি করেছিলেন? তার আগে আত্মাকে সৃষ্টি করেছিলেন। এই আত্মা সে ঘোরাঘুরি করছিল, একটা বায়বীয় অবস্থায় ঘোরাঘুরি করছিল। কিন্তু পরমেশ্বর দেখলেন যে আমি এত সুন্দর একটা আত্মাকে তৈরি করেছি, কিন্তু আত্মা থাকার জায়গা কোথায়? আত্মার থাকার জায়গা সে নির্মাণ করলেন, সে তৈরি করলেন। সে মৃত্তিকা দিয়ে মানুষের সাদৃশ্য, মানুষের মতো, মানুষ তার মানে ঈশ্বরের সাদৃশ্যে মানুষ নির্মাণ করলেন মৃত্তিকা দিয়ে, এবং নাসিকাতে ফুঁ দিলেন, প্রাণবায়ু প্রবেশ করলেন, অর্থাৎ আত্মাকে তার শরীর প্রবেশ করালেন। সেই শরীরে আত্মাকে থাকার একটা জায়গা তিনি করে দিলেন পরমেশ্বর। সে মহান পরমেশ্বরে কত অদ্ভুত, কত চমৎকার সৃষ্টি। ধন্যবাদ করি পরমেশ্বরকে। হালেলুয়া।
আর সেই আমরা আসি পরে আদিপুস্তকের 2 অধ্যায় 16-17 পদ আমরা একটু দেখি। আর সদাপ্রভু ঈশ্বর আদমকে এই আজ্ঞা দিলেন, পড়ি। আর সদাপ্রভু ঈশ্বর আদমকে এই আজ্ঞা দিলেন, তুমি এই উদ্যানের সমস্ত বৃক্ষের ফল স্বচ্ছন্দে ভোগ করিও, কিন্তু সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষে যে বৃক্ষ তাহার ফল ভোজন করিও না, কেননা যেদিন তার ফল খাইবে সেদিন মরিবেই মরিবে। পরমেশ্বর একটা ইনস্ট্রাকশন দিয়েছিল আদম হাওয়াকে, বলেছিল এই উদ্যানের সমস্ত বৃক্ষের ফল তুমি স্বাচ্ছন্দ্যে ভোগ করতে পারো, তুমি স্বাচ্ছন্দ্যে খেতে পারো, কিন্তু একটা সৎ সৎ বৃক্ষের ফল তুমি কখনো সেটাকে গ্রহণ করবে না, কখনো সেটাকে খাবে না। ঈশ্বর ইনস্ট্রাকশন দিয়েছিল, কিন্তু শয়তান তাদেরকে সেই ফল খেতে সাহায্য করেছিল। তখন থেকে আমাদের এই পৃথিবীতে পাপের জন্ম হয়েছিল। তা বলছে, সৎ সৎ জ্ঞান যে বৃক্ষ তার ফল ভোজন করিও না, কেননা যে তার ফল খাইবে সে মরিবেই মরিবে। এই সৎ সৎ বৃক্ষের ফল যে খাইবে সে কিন্তু মরিবেই মরিবে। ঈশ্বর কিন্তু নির্দেশ দিয়েছিল, কিন্তু ঈশ্বরের নির্দেশ সে কিন্তু পালন করেনি, সে পালন করতে পারেনি। তাই পরমেশ্বরের নির্দেশ যে পালন করতে পারে না তার মৃত্যু অবধারিত। কিন্তু পরমেশ্বরের ইনস্ট্রাকশন যে পালন করে তার কখনো মৃত্যু নেই, সে অনন্ত জীবনের অধিকারী হয়। তা আমরা পরমেশ্বরের সমস্ত আজ্ঞা, সমস্ত নির্দেশকে আমরা পালন করব এবং আমরা পালন করব তার প্রত্যেকটা বাক্যে কি বলছে, তার প্রত্যেকটা বাক্যে যে প্রজ্ঞা, যে জ্ঞান যে আছে তার কাছে, সে জ্ঞানকে আমরা গ্রহণ করব। আমাদের কাছে যে প্রজ্ঞা নেই, পরমেশ্বরের কাছে বলবো, হ্যাঁ প্রভু তুমি আমাকে প্রজ্ঞা দান করো, আমাদেরকে তুমি জ্ঞান দান করো। পরমেশ্বর আমাদেরকে সে প্রজ্ঞা, তার প্রজ্ঞা, তার জ্ঞান সে আমাদেরকে দেবে। হালেলুয়া। আমরা পরে প্রেরিত লিখিত সুসমাচার 3 অধ্যায়ের না, প্রেরিতের 3 অধ্যায়ের 6 পদে আমরা একটু দেখি। একদিন পিতর পড়ি,
একদিন পিতর ও যোহন
ধর্মধামে প্রবেশ করেছিলেন, তখন এক হাটেনি বসেছিলেন।
একজন তিনি
কিন্তু পিতর বলিলেন, রৌপ্য কি স্বর্ণ আমার নাই, কিন্তু যাহা আছে তাহা তোমাকে দান করি, নাসরেতের যীশু খ্রিস্টের নামে হাঁটিয়া বেড়াও। হালেলুয়া। ধন্যবাদ করি পরমেশ্বরকে। একদিন পিতর এবং যোহন ধর্মধামে প্রবেশ করছিলেন। সে ধর্মধামে কি হয়েছিল? পরমেশ্বরের প্রার্থনা হয়েছিল, প্রার্থনা হতো। সে ধর্মধামে প্রবেশ করার দ্বারে একজন যে কখনো হাঁটেনি সে বসেছিলেন, সে তখন ছিলেন, সে ভিক্ষা করতেন। তা যখন ভিক্ষা করতেন এবং পিতর ও যোহনকে কাছে ভিক্ষা চাইছিলেন, তখন পিতর এবং যোহন বলছিলেন যে আমার কাছে স্বর্ণ কি রৌপ্য, আমার কাছে কোনো কিছুই নাই, আমার কাছে যা আছে তা আমি তোমাকে দিতে পারি। তার কাছে কি ছিল? পরমেশ্বরের নাম ছিল, প্রভু যিশুর নাম ছিল। তাই বলেছিল, নাসরতের প্রভু যিশুর নামে তুমি হাঁটিয়া বেড়াও। তাকে নির্দেশ দিয়েছিল, তাকে আজ্ঞা করেছিল, নাসরতের প্রভু যিশুর নামে তুমি হাঁটিয়া বেড়াও।
হাঁটিয়ে যাও।
এবং সে এই বাক্যকে মেনেছিল এবং সে বাক্যকে মানার সঙ্গে সঙ্গে সে নাসরতের যিশু নাম থেকে সে হেঁটে বেরিয়েছিল। সে বিশ্বাস করেছিল এই বাক্যকে, ঈশ্বরের নির্দেশকে সে মান্য করেছিল। তাই সে নাসরতি প্রভু যিশুর নাম থেকে হেঁটে বেরিয়েছিল। অদ্ভুত চমৎকার হয়েছিল যে যখন যে কোনোদিনও হাঁটেনি সে হেঁটেছিল। হালেলুইয়া। ধন্যবাদ করি প্রভু পরমেশ্বর তোমাকে, তোমাকে ধন্যবাদ করি প্রভু যিশুর নামে। আর যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 49 এবং 50 অধ্যায় আমরা একবার দেখি। সেই রাজপুরুষ তাহাকে কহিলেন, হে প্রভু, পড়ি, আমার ছেলেটি না মরিতে মরিতে আইসুন।
হে প্রভু, আমার ছেলেটিকে না মারিতে মরিতে আসুন।
যিশু তাহাকে কহিলেন, কি বলিলেন?
হে প্রভু, আমার ছেলেটিকে না মারিতে মারিতে আসুন।
হ্যাঁ, যিশু তাহাকে কহিলেন, যাও, তোমার পুত্র বাঁচিল। যিশু সেই ব্যক্তিকে যে কথা বলিলেন তিনি তাহা বিশ্বাস করিয়া চলিয়া গেলেন। এইখানে পরমেশ্বরের নির্দেশটা কি ছিল? যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 49 থেকে 50 অধ্যায় 50 পদে আমরা দেখতে পাই, সেই রাজপুরুষ তাহাকে কহিলেন, হে প্রভু, আমার ছেলেটি না মরিতে মরিতে আইসুন। যিশু তাহাকে কহিলেন, যাও, গো। কি বললেন? বললেন, যাও, তোমার ছেলে বাঁচিল। তিনি বিশ্বাস করিলেন এবং চলে গেলেন এবং তার ছেলে বেঁচে উঠল। কি করেছিল ঈশ্বর পরমেশ্বর? সেই রাজপুরুষকে নির্দেশ দিয়েছিলেন, আজ্ঞা করেছিলেন, যাও, বলেছিলেন, যাও তুমি এখান থেকে, তুমি এখান থেকে যাও, তোমার ছেলে বাঁচিল। এবং সে বিশ্বাস করার সঙ্গে সঙ্গে তার ছেলে অসুস্থ থেকে সুস্থ হয়েছিলেন। তাই ঈশ্বরের নির্দেশ সে পালন করেছিলেন এবং ঈশ্বরের মহিমা সে দেখতে পেরেছিলেন। আমরা একদিন দেখেছি একজনের হাত বাঁকা ছিল। পরমেশ্বর বলেছিল, স্ট্রেচ ইন your hand, তোমার হাত সোজা করো। স্ট্রেচ ইন your hand, তোমার হাত সোজা করো। তা নির্দেশ দিয়েছিলেন তাকে। নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে সে যখন হাত সোজা করেছিলেন, তার হাত সোজা হয়ে গেছিল। অর্থাৎ ঈশ্বরের নির্দেশকে মেনেছিলেন। তাই আমরা পরমেশ্বরের নির্দেশ বাক্যকে আমরা মেনে চলব। পরমেশ্বর সর্বশক্তিমান ঈশ্বর, তার আজ্ঞা, তার বাক্যকে যদি আমরা মেনে চলি, অনন্ত জীবনের অধিকারী হবে। অর্থাৎ ঈশ্বর যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদে বলেছেন, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন, যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, বরং অনন্ত জীবন পায়। আমরা বিশ্বাস করে পরমেশ্বরকে, আমরা অনন্ত জীবনের অধিকারী হব এবং আমাদের চলার পথ সবসময় সরল হবে।
আমাদের চলার পথ সবসময় মসৃণ হবে, কখনো উঁচু নিচু থাকবে না, কখনো হোঁচট লাগবে না। তাই বাক্যে বলছে, আমি তোমার অগ্রে অগ্রে গমন করিয়া উচ্চ নিচ স্থান সমান করিব, আমি পিতলের কবাট ভগ্ন করিব ও লোফের হোড়কা কাটিয়ে ফেলিব। আর আমি তোমাকে অন্ধকারাবৃত ধনকোষ ও গুপ্ত স্থানে সঞ্চিত নিধি দেব, যেন তুমি জানিতে পারো আমি সদাপ্রভু তোমার নাম ধরিয়া ডাকি, আমি ইসরায়েলের ঈশ্বর। হালেলুয়া। আজকে আমরা ঈশ্বরের বাক্য থেকে ঈশ্বরের নির্দেশ, কয়েকটা নির্দেশকে আমরা শুনলাম। আমরা নেক্সট দিন আমরা ঈশ্বরের আরও কিছু কিছু নির্দেশ আছে, সেই নির্দেশগুলো আমরা আলোচনা করব ঈশ্বরের বাক্য থেকে। আসি, আমরা পবিত্র প্রার্থনায় আসি। আমরা সকলে চোখ বন্ধ রাখি। আমরা যারা যারা অনলাইন শুনছি, আমরা সকলে আমরা চোখ বন্ধ রাখি এবং ঈশ্বরের অদ্ভুত চমৎকার মহিমাকে আমরা দেখি। Hallelujah, hallelujah. পরমেশ্বর প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি পিতা, তুমি এই সুন্দর সময় প্রভু তুমি আমাদেরকে দিয়েছো প্রভু গো। প্রভু গো, তুমি তোমার বাক্যে বলেছো, দুই বা তার অধিক সন্তান যদি আমার নামে একত্রিত হয়, তাহলে আমার পবিত্র আত্মার উপস্থিতি হয়। প্রভু গো, তোমার পবিত্র আত্মার উপস্থিতি হয়ে গেছে, কারণ তোমার সন্তানরা, দুইয়ের বেশি সন্তানরা এখানে উপস্থিত হয়েছে এবং যারা যারা অনলাইন দেখছে প্রভু গো, তোমারই সন্তান সকলে পিতা, পিতা তোমার আশীর্বাদ অনুগ্রহ তুমি সকলকে দান করো প্রভু গো। তোমার মহিমা, তোমার স্তুতি, আরাধনা, প্রশংসার মাধ্যমে তোমার জয়ধ্বনি করুক পিতা সকলে, এবং সকলে তোমার আশীর্বাদে এবং নির্দেশ মেনে চলুক প্রভু গো। এবং আমরা যেন তোমার স্তুতি, আরাধনা, পবিত্র প্রার্থনার মাধ্যমে তোমার মহিমাকে দেখতে পাই পিতা। এবং তুমি আমাদের যে ভবনকে দিয়েছো, সমস্ত তাড়না থেকে তুমি আমাদেরকে রক্ষা করো প্রভু গো। এই ভবন প্রভু গো তোমার, এই ভবনে তোমার আশীর্বাদ, অনুগ্রহ, পবিত্র আত্মার অভিষেক আছে এবং এই ভবন কখনো বন্ধ হবে না, কারণ শয়তানের সমস্ত পরিকল্পনা তোমার প্রিয় পুত্র প্রভু যিশুর নাম থেকে তুমি ধ্বংস করে দিয়েছো। আমরা বিশ্বাস করি যিহোবা পরমেশ্বর, তোমার যে সন্তান পিতা তোমার ভবনে আসে, তোমার স্তুতি করে, তোমার আরাধনা করে, তোমার মহিমা করে, তোমার প্রশংসা করে, তোমার গীত গায় প্রভু গো, তাদের পরিবারের প্রত্যেককে পিতা তোমার চরণে সমর্পণ অর্পণ করেছি পিতা। তুমি আশ্রয় দিয়েছো এবং সমস্ত চিন্তা ভাবনার ভার প্রভু গো তুমি নিয়েছো। তুমি আমাদের হৃদয়কে তুমি নম্রতা দিয়েছো, তুমি শান্তি আনন্দ দান করেছো পরমেশ্বর। তুমি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত রেখেছো পরমেশ্বর। তোমায় মহান যিশুর পরমেশ্বরের নাম থেকে তোমায় ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু, তুমি আমাদের জীবন্ত ঈশ্বর, দয়ালু পিতা, তুমি সর্বশক্তিমান নাসরতের পবিত্র যিশু। তোমার শিখিয়ে দেওয়া প্রার্থনা প্রভু গো করছি প্রভু গো, তুমি আমাদেরকে সাহায্য করো। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মানা হোক, তোমার রাজ্য আসুক, স্বর্গে যেমন তোমার স্থান, মর্তে তোমার স্থান প্রতিষ্ঠিত হোক। যে খাবার আমাদের আজ দরকার তা আজ আমাদের দাও। আমাদের উপরে যারা অন্যায় করেছে আমরা যেমন তাদেরকে ক্ষমা করেছি, তেমনি তুমি আমাদের ক্ষমা করো। আমাদের কোনো পরীক্ষাতে আনিও না, বরং শয়তানের হাত থেকে রক্ষা করো। রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
ধন্যবাদ করি পরমেশ্বরকে। আজকে একটা প্রার্থনা আছে, আমাদের প্রিয় দাদা পাস্টার চন্দন মণ্ডল, তার ভবনে পরমেশ্বরের এক সন্তান কাবেরী দত্ত, তাই তো? দুইজন কল্যাণী রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। দাদা বলল, মেসেজ করেছে, আমি শুনেছি। তা তারা অ্যাক্সিডেন্ট এমনই হয়েছে যে মাথায় আঘাত পেয়েছে এবং বমিও হয়েছে, একটু জানতে পেরেছি, হসপিটালে ভর্তি আছে। তাই পরমেশ্বরের কাছে আমরা এই প্রার্থনা করি, পরমেশ্বর তোমার সন্তান, তোমার দাসী তোমার স্তুতি করে, তোমার আরাধনা করে, তোমার প্রশংসা করে, তোমার গীত গায়, তোমার রাজ্যের জন্য তুমি তাকে মনোনীত করেছো। তোমার সন্তান কখনো বিপদ হতে পারে না। যে শয়তান যে পরিকল্পনা করেছিল, সেই শয়তানের পরিকল্পনাকে তোমার নাসরতের পিতার প্রভু যিশুর নাম থেকে সেই শয়তানের পরিকল্পনাকে ক্যান্সেল ঘোষণা করছি এবং দ্রুত সুস্থ হয়ে তোমার স্তুতি, আরাধনা, পবিত্র প্রার্থনা, ধন্যবাদ, মহিমা করবে, এই বিশ্বাস আমাদের সকলের আছে। আমরা তার জন্য প্রার্থনা করি, প্রভু যিশু তুমি তাকে সুস্থ করে তোমার রাজ্যের জন্য তুমি তাকে মনোনীত করেছো, সে তোমারই সন্তান হিসেবে আবার তোমার মহিমা করুক। আমরা প্রভু যিশু পবিত্র নাম থেকে চাইলাম, আমেন।
আমেন।
হালেলুয়া। ধন্যবাদ। জয় মাসিহ।